রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ডিস্টেন্স কোর্সে হিস্ট্রি নিয়ে যারা এমএ করছো, আজ তোমাদের ফাইনাল এক্সামের সাজেশন দেব সেমিস্টার ওয়ানের সিসি ওয়ান পয়েন্ট ওয়ান পেপারের। তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই হতে চলেছে। তোমরা সাজেশনগুলি ফলো করলে হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। তোমাদের সাজেশনগুলি আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, বাংলায় ঔপনিবেশিক শাসনের প্রতিষ্ঠা কিভাবে হয়? পরবর্তী প্রশ্নটি হলো, প্রাচ্যবাদী মতবাদ বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্নটি হলো, উপযোগ মতবাদ ভারতে কিভাবে প্রবেশ করে? এই সাজেস্টিভ প্রশ্নের উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা স্ক্রিনে দেওয়া number seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেক ছাত্রছাত্রী নিশ্চয়ই জানো, তোমাদের প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে করা হয় এবং তোমাদের সেমিস্টার ওয়ানে পাঁচটি পেপার রয়েছে। প্রত্যেক পেপার বা কোর্স যেটাকে বলা হয়, তার মধ্যে চারটি করে ইউনিট থাকে। তোমাদের প্রশ্ন করা হয় চারটি ইউনিট থেকে দুটি করে প্রশ্ন এবং প্রশ্নপত্রে টোটাল আটটি প্রশ্ন দেওয়া হয়। তার মধ্যে থেকে তোমাদের চারটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়। তোমাদের টোটাল মার্কস থাকে পঞ্চাশ নাম্বার, তার মধ্যে লিখিত এক্সামে চল্লিশ নাম্বার থাকে এবং দশ নাম্বার ইন্টারনাল অ্যাসেসমেন্টে থাকে। আমাদের চ্যানেলের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো এবং গ্রুপের লিঙ্ক তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরবর্তী প্রশ্নটি আমি বলছি, পঞ্চম শতাব্দীতে বাংলার অর্থনীতিতে আপনি কোন বড় পরিবর্তন লক্ষ্য করবেন? পরবর্তী প্রশ্নটি হলো, কলকাতার ভদ্রলোক শ্রেণীর বৈশিষ্ট্য কী ছিল? পরবর্তী প্রশ্নটি হলো, বাংলাদেশে সামাজিক পরিবর্তনের কি বৈশিষ্ট্য ছিল? পরবর্তী প্রশ্নটি হলো, ব্রাহ্ম আন্দোলনের প্রকৃতি কীরূপ ছিল? পরবর্তী প্রশ্নটি হলো, বাংলায় রাজনৈতিক প্রতিষ্ঠানের বিকাশের ইতিহাস আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, মহিলাদের মধ্যে শিক্ষার প্রসার কিভাবে হয়েছিল? পরবর্তী প্রশ্নটি হলো, রাজনৈতিক আন্দোলনে মেয়েদের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্নটি হলো, ওয়াহাবি ও ফরাজি আন্দোলন। সাজেশনটি দেওয়া কমপ্লিট এবং বাকি পেপারের সাজেশনগুলি আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আপলোড করব।